Ananya YouTube channel আপনাদেরকে স্বাগতম। চ্যানেলটি দেখুন, সাবস্ক্রাইব করুন। আজকে আমরা এখানে বসেছি বিশেষ একজনকে নিয়ে, একটু পরেই তাকে আপনারা দেখবেন যে উনি কে। কিছুদিন আগে উনি মৃত্যুর হাত থেকে ফিরে এসেছেন, আল্লাহ তাকে ফিরিয়ে দিয়েছে। মা বাবার দোয়া ছিল, ভক্তকুল আপনাদের দোয়া ছিল। লক্ষ যুবকের হৃদয় খান খান করে যিনি অসুস্থ হয়ে পড়েছিলেন, তিনি অহনা রহমান, অহনা নল্লি আমাদের সামনে বসে আছেন।
I am surprised মামা।
অহনা রহমান, তুমি করে বলি যে সাবলীল যে অভিনয়গুলো, এখন তো আমাদের দেশে স্ক্রিপ্ট খুব কম হয় যে স্ক্রিপ্ট পড়ে আমরা রিহার্সাল করে স্টেজে যেতাম বা ক্যামেরার সামনে যেতাম। তো এখন অনেকটা হয় কি যে স্ক্রিপ্ট থাকে, মাঝে মাঝে থাকেও না, বলে যে ভাইয়া লাইন আপ আছে,
আমরা বলে দিচ্ছি, আপনারা আপনাদের মতো ইম্প্রোভাইজ করে নেন।
আপনাদের মতো করে নেন, আমরা তিনটা ক্যামেরা ধরে রাখলাম। তো সেই সব জায়গাতে যে আমি দেখি যে তুমি অনবদ্য। আমার আর একটা জিনিস প্রথমেই আমি বলে রাখি যে অহনা রহমান কিন্তু আমাদের দেশের যে মাচ পিপল, যারা দর্শক আমাদের, তারা অনেকেই অহনাকে চেনেন যে উনি, ওনার নাম বোধহয় জান্নাত। জান্নাত হচ্ছে দীর্ঘ ধারাবাহিক আরটিভির নোয়াশাল নাটকের একটি ক্যারেক্টার। আমরা এ সম্বন্ধে জান্নাতের মুখ থেকে কিছু শুনতে চাই, প্লিজ।
জান্নাত ক্যারেক্টারটা ওই নাটকে তো তুমিও আছো, তুমি জানো যে ক্যারেক্টারটা কোন দিক থেকে কোন দিক থেকে মডিফাই হতে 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 আজকে এই জায়গায় এসে দাঁড়ানো। অ্যান্ড thank you Sabbir ভাইকে অলওয়েজ অ্যাজ অলওয়েজ, কারণ নোয়াশাল আমার আসলে একটা টার্নিং পয়েন্ট, এটা আমি সবসময় মেনে এসেছি। ওইটা যেটা বললা যে এখন স্ক্রিপ্ট নাই, রিহার্সাল হয় না, হয় কি ডেডিকেশনও নাই আমাদের মধ্যে।
হুম হুম
ধরো আমি ভালো অ্যাক্টিং কিভাবে করব, সাপোজ আমি তোমাকে বললাম যে রুমি মামা চলো আমরা একটু রিহার্সাল করি, এখন তুমি যদি রিহার্সালের মাঝখানে যেটা আমি করতেছিলাম আমি তোমাকে বলেই নিছি, হ্যাঁ, তো ধরো ফোনে অথবা ধরো আরেক জায়গায় আড্ডার ভিতর থেকে রিহার্সাল হয় না।
মোবাইল টিপতে থাকি। হুম,
রিহার্সাল মিন্স তোমাকে একদম মানে প্রিসাইজলি ডায়লগ এক কার পরে কার হবে, অনেক কথা বললেই তো ডায়লগ হয়ে যায় না।
হ্যাঁ হ্যাঁ, হয়ে যায় না,
আমি এই জন্য কি করি, এখন যখন ইম্প্রোভাইজ সিকোয়েন্স থাকে আমি চুপ করে থাকি, কারণ আমি আর কি বলবো।
মানে স্বাভাবিক আমরা জানি যে অ্যাক্টিং is reacting, যেটা আমাদের
অ্যাক্টিং is reacting, মানে আমি অ্যাক্টিং করবো, তুমি তো আমাকে ওই রিয়াকশনটা দিবা, যদি সেটাও না পাই তাহলে আমি আর কি অ্যাক্টিং করবো?
দিতে হবে, দিতে হবে। সেক্ষেত্রে তো মানে আমরা যে আর্টিস্টের কথা বলি যে আমারটা সে রিসিভ করতে পারবে, রিসিভ করে দেন সে ডেলিভারিটা দিবে।
হ্যাঁ হ্যাঁ,
তো ওই ক্ষেত্রে যদি এমন হয় যে আমি এমন কোনো আর্টিস্ট আমার অ্যাগেনস্টে যে রিসিভ করতে পারছে না, সেক্ষেত্রে আমার ক্যারেক্টারটা পড়ে যাচ্ছে না।
পড়ে যাচ্ছে। আমি কি করতাম মাঝখানে, আমি না আমি একটা কাজ করছিলাম, নাম না বলি, হ্যাঁ, এখন অন এয়ার আসেনি, চলে আসবে, আমি জানি চলে আসবে। কাজটা হচ্ছে কি, আমি এমন একটা কাজ করছি, মানে ক্যারেক্টারটা Too much positive character. এখন পজিটিভ ক্যারেক্টারগুলোতে কি হয়, অ্যাক্টিং করার কোনো স্কোপ থাকে না। পজিটিভ ক্যারেক্টারে কাঁদো, ওই মায়া করো এই, বাট যখন তুমি একটু নেগেটিভ ক্যারেক্টার করো তখন তুমি কিন্তু অনেক কিছু করতে পারো।
হুম
যেমন যেটা আমি জান্নাত দিয়ে করছি, যেটা আমার জান্নাত ক্যারেক্টারটা কিন্তু নেগেটিভ না, জান্নাত ক্যারেক্টারটা হচ্ছে অ্যাগ্রেসিভ।
হুম হুম
হ্যাঁ, আমি ওইখানে অ্যাগ্রেসিভ ক্যারেক্টার করতেছি, যেটা আমি।
হুম।
হ্যাঁ, কিন্তু একেবারে বাট ওইখানে যে ঝগড়া দেখে ওইটার পুরো উল্টা আমি। আমি কিন্তু তুমি জানো মানে জান্নাত যে ক্যারেক্টারের ওইটার বিপরীত আমি, কিন্তু ওই যে দুষ্টামি দুষ্টামি যেগুলো আছে ওগুলো হচ্ছে, কিন্তু ওই যে যেটা হচ্ছে ধরো ভিলেন টাইপের, যেটা আমরা বুঝি নেগেটিভ ভ্যাম, ওইখানে অনেক কিছু করার থাকে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
পজিটিভ ক্যারেক্টারে আমার কাছে মনে হয় কিছু করার থাকে না মামা, কিচ্ছু করার থাকে না। মানে তুমি কাঁদবা, তুমি একটু মায়া দেখাবা, একটু প্রেম করবা, এই তো। আর নেগেটিভ ক্যারেক্টার তুমি আরেকটা ক্যারেক্টার নিয়ে খেলতে পারো। সো আমার যে নাটকটা আসতেছে ওইখানে আমি হচ্ছে পজিটিভ, ওইখানে আমার কিন্তু নর্মালি কিছু করার নেই।
কিন্তু কখনো কি ইচ্ছা হয় না যে Ahona Rahman বলতে আমরা এক সময়ের নাটকের কথা বলছি, যে মানে পুরনো, যে সুবর্ণাপাড়া যেটা করেছেন না এক সময় শমী কায়সার বা বিপাশা হায়াত, ওনারা যে ধরনের নাটকটা করতেন। হ্যাঁ, আমার এখন প্রেক্ষাপট চেঞ্জ, আমি বলছি না যে এখন সেসব নাটক হয় না, সেটা আমি বলছি না, সেসব ধরনের নাটকও হয়, কিন্তু কখনো কি ইচ্ছে হয় না যে আমি স্পেসিফিক ওই টাইপের কিছু ক্যারেক্টার আমি করতে চাই, যেটা আমার একটা ড্রিম ক্যারেক্টার?
হ্যাঁ, এই জন্যই তো প্রোডাকশন হাউস দিচ্ছি না আমরা, you know that.
হুম হুম
হ্যাঁ, যে আমি আমার মানে আমরা মানে একটা ছোটখাটো একটা প্রোডাকশন হাউস দিব। আমার ড্রিম না অনেক বড় না, আমার কখনোই হচ্ছে অনেক বেশি কিছু লাগবে, আমার অনেক বড় বড় এরকম না। আমি হয়তো আমাদের প্রোডাকশন হাউস থেকে আমি হয়তো ধরো 10টা বা 20টা প্রোডাকশন বের করব, 10টা বা 20টা প্রোডাকশনই, ওই 10-20টা করবো যে ক্যারেক্টারগুলো আমার ভীষণ করার ইচ্ছা। ধরো যে এই টাইপের আমি স্ক্রিপ্ট নিয়ে বসবো, আমি একটা ছক আঁকবো, আমি ওইখান থেকে শুটিং করব, ওইখানে কি কি প্রপস লাগবে এগুলো আমি আগে থেকে ইমাজিন করবো, আমার লোকেশনটা আগে থেকে জানা থাকবে।
হুম হুম হুম।
এগুলো এখন কম হয়, হয় একেবারেই যে হয় না তা না, কিন্তু হয়, কম হয়।
কিন্তু সেখানে কি একটা বাজেটটা একটা মুখ্য বিষয় না?
অনেক অনেক। এই জন্যই তো নিজের নিজের টাকা তো ধরো সাপোজ আমি 10 টাকা খরচ করব, 8 টাকা তো উঠে আসবে, 2 টাকা না হয় লসই দিলাম, ওই 2 টাকা তো আমি নিজের স্যাটিসফ্যাকশন।
হুম। লস হলো, তার মানে লসটা মাথায় রেখে আমি কাজটা করছি।
হ্যাঁ হ্যাঁ, why not? আমি আমি আমার স্যাটিসফ্যাকশনের জন্য কাজ করব। আমার ভাল লাগবে আমি এই ক্যারেক্টারটা প্লে করলাম, আমি এই ক্যারেক্টারটা প্লে করলাম। দর্শক তো অনেক দিন যাবত দেখলোই ঝগড়া এটা অহনাকে, এখন না হয় একটু ডিফারেন্ট টাইপের ক্যারেক্টার দেখো।
হ্যাঁ হ্যাঁ। না, সেক্ষেত্রে কি আমাদের কি মনে হয় না যে আমাদের সময়টা এসে গেছে, আমরা যে স্ক্রিপ্ট ছাড়া নাটক করি বা তিনটা ক্যামেরা ধরা থাকে, ভাই আপনি বলেন আমি নিচ্ছি,
হ্যাঁ, আর যেটাই বলবেন ভাই তালি, মানে অ্যাক্টিং সেটা যা খুশি তা হোক।
সেটা কি প্রতিনিয়ত আমাদের নাটকের মানটা ফল করছে না? মানুষ যে নাটক থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে যে দূর এগুলি কিছু হয় না।
অবশ্যই অবশ্যই অবশ্যই। আরো একটা সব থেকে বড় ব্যাপার হচ্ছে মানুষ মুখ ফিরিয়ে নেওয়ার আরো একটা কারণ হচ্ছে কি, মেইন কারণ হচ্ছে কি, টেলিভিশনে কেউ নাটক দেখতে চায় না এখন।
ইউটিউবে দেখ।
এত বেশি মানে বিজ্ঞাপন, তো সবাই কি করতেছে, আস্তে আস্তে ইউটিউব সাইডে চলে আসতেছে।
হুম হুম
এখন আমরা তো কাজ করি, we work for television না, আমরা তো টেলিভিশনের জন্য কাজ করি। সব কিন্তু এখন ইউটিউবে কেন সবাই দেখছে? কজ মানে কোনো বিজ্ঞাপন ছাড়া একটা পুরাটা দেখা যাচ্ছে। বাংলাদেশের নাটকের গল্প ভালো হয়, কিন্তু হয় কি, ধরো যদি ভালো না হতো, ৮০০ পর্বের বেশি নোয়াশাল গেছে, এখন পর্যন্ত টিআরপিতে আছে নাটকটা।
হুম হুম নোয়াশাল
মানে আমি টিআরপি বুঝি না, টেলিভিশন র্যাঙ্কিং পয়েন্ট আমি বুঝি না, আসলেই বুঝি না, কিন্তু আমি জানি যে মানুষ এখনো এই নাটকটা দেখে, তার মানে গল্পটা টাইট আছে এখনো।
দেখে দেখে না। আবার অনেক সময় মানুষ বলে যে আপনারা ভারামি নাটক করেন বা হাস্যরসাত্মক নাটক করেন। আমি এমনও কিছু মানুষকে চিনি এবং জানি যে সমাজের একদমই শীর্ষ পর্যায়ে যারা আছেন, তাকে উনি একদিন আমাকে একদিন জিজ্ঞেস, আমি নামটা বলতে চাই না অন স্ক্রিন, যে ভাই আপনি যে নোয়াশাল নাটকে যেটা অসুস্থ একটা ক্যারেক্টার করেন, আপনার জিহ্বাটা বের হওয়া থাকে, আপনি অনেক খান, তা আপনি কি আসলে এতগুলি করে ভাত আসলে কি আপনি খান? আমি বলেছিলাম ভাই আমি আসলেই ওইটা খাই। এবং আমাদের ক্যামেরা, মানে আমাদের ক্যামেরার পিছনে যিনি থাকেন আমাদের ডিরেক্টর মীর সাব্বির, উনি কোনোভাবেই কোনো কম্প্রোমাইজ করবেন না এবং উনি অবশ্যই সেটা আমাকে খাওয়ান। সেটা অংশ অনেক সময় 1 কেজি ভাতও হয়, 1 কেজি ভাতও হয় সেটা।
হ্যাঁ হ্যাঁ।
তো সেই কাজটা আমরা ওইভাবে মজা করে করি। আর Ahona Rahman আজকে আমাদের সময় দিয়েছেন, আমরা ধন্য, আমরা কৃতজ্ঞ। প্রিয় দর্শক, দেখতে থাকুন অনন্যা ইউটিউব চ্যানেল, ঠকবেন না, অনেক কিছুই আসবে, অনেক কিছু দেখবেন, মজা করবেন, হাসবেন, কাঁদবেন। তারপরও কিছু কমিটমেন্টের জায়গা থাকে। অনন্যা ইউটিউব চ্যানেল সেই কমিটমেন্টের জায়গা থেকে আপনাদেরকে ঠকাবে না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সবাই ভালো থাকবেন, দোয়া করবেন এবং বেশি বেশি বাংলাদেশের চ্যানেল দেখুন, বেশি বেশি বাংলা নাটক দেখুন, সেটা ইউটিউবে দেখুন আর টেলিভিশনে দেখুন, কিন্তু বাংলা দেখুন। ধন্যবাদ।